ইরানের সবশেষ হামলার পর এর প্রতিশোধ হিসেবে দেশটিকে শাস্তি দেওয়ার অঙ্গীকার করেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ২০০র মতো ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানকে এর জন্য চড়া মূল্য দিতে হবে। মার্কিন স্যাটেলাইটের পাশাপাশি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ সহ ইরানে থাকা গুপ্তচরদের তথ্যের ভিত্তিতে যে কোনো সময় ইরানে হামলা চালাতে পারে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ। তবে সেটি কী ধরনের হামলা হতে পারে আর এসব হামলা মোকাবিলার ইরানের সক্ষমতা কেমন, এসব প্রশ্নের সম্ভাব্য উত্তর দিয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক এবং সমরবিদরা। তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছি আমি ওমর ইনান। এখন পর্যন্ত বেশিরভাগ বিশ্লেষকের বিশ্বাস, ইরানের সবশেষ হামলার জবাব হিসেবে ইসরায়েল তেহরানের সামরিক স্থাপনাকে তাদের পাল্টা হামলার লক্ষ্যবস্তু বানাতে পারে। বিশেষ করে মঙ্গলবারের হামলায় ব্যবহৃত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কারখানা লক্ষ্য করে হামলা চালাতে পারে ইসরায়েল। এছাড়া ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রও লক্ষ্যবস্তু হতে পারে বলেই মনে করেন অনেক বিশ্লেষক। ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে বলেও মনে করেন অনেকে, কারণ ইরানের পরমাণু কর্মসূচি ইসরায়েলের মাথা ব্যথার অন্যতম কারণ। এর আগেও অনেকবার যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘকে ইরানের পরমাণু কর্মসূচি সম্পর্কে সতর্ক করতে আহ্বান জানিয়েছে নেতানিয়াহু প্রশাসন। তবে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানো ইসরায়েলের জন্য খুব সহজ হবে না বলে মনে করেন বিশ্লেষকরা। কেননা দেশটির পারমাণবিক কর্মসূচি অনেক জায়গায় চলমান, এমনকি মাটির নিচে ভূগর্ভস্থ স্থানেও বিশেষ জায়গায় পরমাণু কর্মসূচি পরিচালনা করে আসছে ইরান। তবে যুক্তরাষ্ট্র এরই মধ্যে বলে দিয়েছে, ইরানে ইসরায়েলের পারমাণবিক হামলার পদক্ষেপকে সমর্থন করবে না তারা। ইরান কখনোই পারমাণবিক অস্ত্র কর্মসূচি বা পরিকল্পনার কথা স্বীকার করেনি। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা IAEA এবং মার্কিন গোয়েন্দাদের দাবি, ২০০৩ সাল পর্যন্ত একটি সমন্বিত পারমাণবিক অস্ত্র কর্মসূচি পরিচালনা করেছে ইরান। বিশেষজ্ঞরা বলছেন, ২০১৫ সালের পারমাণবিক চুক্তি ভেস্তে যাওয়ার সঙ্গে সঙ্গে পারমাণবিক অস্ত্র নির্মাণে মনোযোগ দেয় তেহরান। অনেক বিশেষজ্ঞের বিশ্বাস, মাত্র কয়েক সপ্তাহেই বিধ্বংসী পারমাণবিক অস্ত্র বানাতে সক্ষম ইরান।
অনেক বিশ্লেষকের মতে ইসরায়েল ইরানের পেট্রোলিয়াম শিল্পকেও আঘাত করতে পারে। মূলত অর্থনৈতিকভাবে দেশটিকে পঙ্গু করার লক্ষ্যে এ হামলা চালাতে পারে তেল আবিব। তবে এ ধরনের হামলা হলে iran, সৌদি আরব ও অন্যান্য উপসাগরীয় আরব রাষ্ট্রে তেল উৎপাদন কেন্দ্রে হামলা চালাতে পারে বলে ঝুঁকি রয়েছে বলে অনেকেই মনে করেন। সেরকম হলে জ্বালানির দাম বাড়ার শঙ্কা রয়েছে। ক্ষেপণাস্ত্র হামলা বা কমান্ডো অভিযানের বিকল্প হিসেবে ইরানের সাইবার হামলা চালাতে পারে ইসরায়েল। এরই মধ্যে ইরানের ওপর আরও নিষেধাজ্ঞা আরোপ করার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইরানের ওপর মার্কিন নিষেধাজ্ঞার অংশ হিসেবে এরই মধ্যে দেশটির সঙ্গে প্রায় সব ধরনের বাণিজ্য বন্ধ রয়েছে। যুক্তরাষ্ট্রে থাকা ইরানের বিভিন্ন সম্পদ জব্দ করেছে ওয়াশিংটন। এমনকি বিদেশি সহায়তা এবং অস্ত্র বিক্রিও বন্ধ রয়েছে। আর বিশ্লেষকরা বলছেন, ইরানের হামলার জবাব দিতে ইসরায়েল তাদের সাইবার যুদ্ধের ক্ষমতাও ব্যবহার করতে পারে। লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের সাম্প্রতিক পেজার বিস্ফোরণ ঘটানোর মতো সাইবার হামলা চালাতে পারে ইসরায়েল। মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালকের অফিসের মতে, iran মধ্যপ্রাচ্যে সবচেয়ে বেশি সংখ্যক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের অধিকারী একটি দেশ। প্রকারভেদে বিভিন্ন দূরত্ব এবং গতিতে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম ইরানের এই ক্ষেপণাস্ত্রগুলো। প্রচলিত বিস্ফোরক এমনকি জৈবিক, রাসায়নিক বা পারমাণবিক অস্ত্রসহ ওয়ারহেডবাহী ক্ষেপণাস্ত্র ২৫০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে সক্ষম। ওয়াশিংটন ভিত্তিক বেসরকারি সংস্থা আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশন বলছে, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাল্লা ১,০০০ কিলোমিটার পর্যন্ত, তবে নির্মাণাধীন অন্যান্য ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা ২৫০০ কিলোমিটার। এরই মধ্যে iran দাবি করেছে, সবশেষ ইসরায়েলি হামলায় ফাতাহ মিসাইল ব্যবহার করা হয়েছে, যেটি ১,৪০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারে। সমরবিদরা বলছেন, ইরানের বিমান বাহিনী তুলনামূলক দুর্বল এবং দেশটির নৌবহরও ততটা আধুনিক নয়। তবে দেশটির অন্যতম বড় শক্তি ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছায়াযোদ্ধারা। তবে অনেক ইরানি বিশ্লেষকের মতে, ১৯৮০ সালের ইরান ইরাক যুদ্ধের পর থেকে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারে মনোনিবেশ করেছে iran. এশিয়ান মেয়র ফোরামের সেক্রেটারি জেনারেল এবং তেহরান ভিত্তিক হাউস অফ ডিপ্লোমেসি থিঙ্ক ট্যাঙ্কের পরিচালক হামিদ রেজা গোলামজাদে বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই অঞ্চলে টিকে থাকা। iran এই টিকে থাকা নীতির সঙ্গে খুব ভালোভাবে মানিয়ে নিতে পারে। আবার ব্রিটিশ গণমাধ্যম বিবিসির প্রতিবেদন বলছে, iran সামরিকভাবে ইসরায়েলকে পরাজিত করতে হয়তো পারবে না। ইরানের বিমান বাহিনী পুরানো এবং জরাজীর্ণ। দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ততটা শক্তিশালী নয়। বছরের পর বছর পশ্চিমা নিষেধাজ্ঞার সঙ্গে লড়াই করতে হচ্ছে বলেই ইরানের মূলত এই অবস্থা। তবে এখনও বিপুল পরিমাণ ক্ষেপণাস্ত্রের পাশাপাশি বিস্ফোরকবাহী ড্রোন এবং মধ্যপ্রাচ্যের চারপাশে হিজবুল্লাহ, হাউথিদের মতো অসংখ্য ছায়াযোদ্ধা বা সশস্ত্র গোষ্ঠী রয়েছে। ইরানের পরবর্তী ক্ষেপণাস্ত্র ইসরায়েলের সামরিক ঘাঁটির পরিবর্তে দেশটির আবাসিক এলাকাগুলোতে লক্ষ্যবস্তু বানাতে পারে। আবার ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির নৌবাহিনী উপসাগরে তাদের কর্মকাণ্ড পরিচালনা করে। ক্ষেপণাস্ত্র হামলাকারী জাহাজের পাশাপাশি ছোট বড় অসংখ্য নৌযান রয়েছে তাদের, যেগুলোর সমন্বিত হামলা মার্কিন যুদ্ধজাহাজ নৌবাহিনীর পঞ্চম ফ্লিটও মোকাবিলা করতে হিমশিম খেতে পারে বলে জানিয়েছে বিবিসি। কুয়েত থেকে ওমান পর্যন্ত উপসাগরের আরব দেশের বিভিন্ন প্রান্তে অসংখ্য মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। ইরান হুঁশিয়ারি দিয়ে সাফ জানিয়ে দিয়েছে, ইরানের ওপর হামলা হলে শুধু ইসরায়েলকেই নয়, দেশটিকে সমর্থন দেয়া যে কোনো দেশকে লক্ষ্যবস্তু করতে দ্বিধা করবে না তারা।